আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, নবাবী সেমাই। এই সেমাইটা একবার কাউকে খাওয়ালে বারবার খেতে যাবে। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি 1 চামচ ঘি নিয়েছি আর নিয়েছি 1 প্যাকেট সেমাই। ঘিয়ের মধ্যে সেমাইটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে হাফ কাপ গুঁড়া দুধ, দেন হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম। দুধ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ রান্না করার পর বোঝাই যাবে দুধ আর চিনিটা সেমাইয়ের সাথে মিলে যাবে আর সেমাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে একটু লাল হয়ে যাবে। দেন কিছুক্ষণ ভেজে নিয়ে সেমাইটাকে নামিয়ে নিচ্ছি। যেই পাত্রে সেমাইটা সেট করব সেই পাত্রে সেমাইটা ঢেলে নিলাম। অর্ধেকটা রেখে দিয়েছি ওপরে একটা প্রলেপ দেওয়ার জন্য। হাফ লিটার দুধ নিয়েছি, হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডানো ক্রিম অর্ধেক পরিমাণ। দেন খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে কাস্টার্ড পাউডার নিয়েছি 3 চামচের মতো, দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। কিছু সময় জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পরেই দেখা যাবে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। অনবরত নাড়তে থাকব, কারণ কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে, নিচে লেগে যাবে। ঘন হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে গরম থাকা অবস্থায় সেট করে রাখা সেমাইয়ের উপর ঢেলে দিয়েছি। আর কিছু সেমাই রেখে দিয়েছিলাম উপরে একটা পাতলা প্রলেপ দেওয়ার জন্য, সেই সেমাইগুলো উপরে দিয়ে দিলাম। সাথে কিছু বাদাম কুচি করে নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, সেটা উপরে সাজিয়ে দিচ্ছি। 1-1.5 ঘন্টার মতো রেখে দিলেই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আর এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এটা ফ্রিজে রেখে দিয়ে তারপর পরিবেশন করব। রেডি হয়ে গিয়েছে নবাবী সেমাই। আল্লাহ হাফেজ।